নানুকে সবসময় বলতে শুনতাম সবুরে মাওয়া ফলে, সবুর করতে হয়। অনেককেই বলতে শুনেছি সবুরে মাওয়া ফলে, সবুর করতে হয়। এই সবুর জিনিসটা কি? সবুর জিনিসটা এত সুন্দর একটা জিনিস যে নেকি করলে আমরা সোয়াব পাই, আর সবুর করলে আমরা আল্লাহকে পাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমাদের সবার জীবনে কিন্তু কম বেশি মুশকিল আসতেই থাকে, ছোট বড় আসতেই থাকে, শরীর খারাপ হতেই থাকে, জীবনের আপস এন্ড ডাউনস থাকেই থাকে। কিন্তু সবুর করলে অ্যাকচুয়ালি আল্লাহকে আমরা আসলেই কাছে পাই, আর আল্লাহ যেহেতু সাথে আছেন সব কাজ আপনি আপ সহজ হয়ে যাবে। তো আজকের দিনটা তো এরকম একটাই যেরকম ছিল যে সারা রাত ঘুমোতে পারছি না। আজকের দিন দিয়ে যে ভিডিও বানাচ্ছি আমি আপনাদের সাথে, দ্বিতীয় দিন, বাচ্চাদের একজনের জ্বর বেশি তো আরেকজনের জ্বর কম। আরেকদিন রাতে রাতে বারবার ছিটকে ছিটকে উঠি আর চেক করি টেম্পারেচার যেন হাই না হয়ে যায়, ওষুধের টাইম হয়ে গেছে, মাথায় পট্টি দিই। একদিন একজনকে স্কুলে দিই তো আরেকদিন আরেকজনকে দিতে পারছি না। স্কুল থেকে ফোন আসে যে না, বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হবেই হবে। তো এই ব্যাপারে আমার হাজব্যান্ড খুব রেগে যায়, বলে কি না এই নিয়ম আমার ভালো লাগে না, বাচ্চার শরীর খারাপ, বাচ্চা পুরো রেস্ট করবে। কিন্তু যাই হোক, রুলস রেগুলেশনস মেনে যখন যে দেশে থাকে মেনে চলতে হয়। তো একটু ভালো হলে আমরা দিয়ে আসি স্কুলে, বলে আসি, আর ওরাও বলে যে এসে তোমরা ওষুধ দিয়ে যেতে পারো বা এসে ওষুধটা দিতে পারো। তো আজকে আমার সাথে বাসায় আছে আরাস, তো আরাসের সাথে নাস্তা করে নিলাম। সকালটা আমাদের খুব লেজি কেটেছে। এরপর খাবার কাজে থেকে বাসায় চলে এসেছে জলদি, এসে বললো খুব ক্ষুধা পেয়েছে, আর আমি এখনও পর্যন্ত রান্নাই করিনি। গতকালের যে চিকেন ছিল ওই চিকেন আর আটা তো আমার ঘরে গুন্দাই থাকে, সেটা দিয়ে ওকে রুটি বানিয়ে দিলাম। নতুন করে আটা গুনবো আজকে, আর আপনাদের সাথে শেয়ার করবো, কারণ অনেক আপুরে জিজ্ঞেস করেছেন আমি কীভাবে আটা গুন্দি। প্রথমত আমি মিডিয়াম ফ্লাওয়ার নিয়ে নিই, যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন আপনি। তার মাঝে আমি লবণ দিয়ে দিই শুকনাটাতে, ওটা মিক্স করে তারপর আমি একদম ফুটন্ত গরম পানি দিই, আর আমি প্রচুর পরিমাণে তেল দিই। একবার দিই শুরুতে, আবার দিই মাঝখানের এই পর্যায়টাতে। এরপর হচ্ছে এটাকে ভালো করে গুনতে হবে। যত বেশি নাকি আটা গুনতে হয় রুটি তত বেশি নরম, সুন্দর আর সফট হয়। আর এভাবে আমি আটা গুনতে দিই, যে আমি এটা রেখে দিই, রেখে দিলে এটা প্রায় দুই দিন তিন দিন পর্যন্ত ফ্রিজে থেকে যায়। আমি ওই পরিমাণেই বানাই। আর আটাটা এমন হতে হবে না খুব বেশি শক্ত না খুব বেশি নরম। আপাতত আমি তেল লাগিয়ে রেখে দিচ্ছি, কারণ আমি এখনই একটু পরে রুটি বানাবো, এটাকে আর ফ্রিজে রাখিনি কারণ ঠান্ডা হয়ে যাবে। এই সজনে ডাঁটা দেখে খাবার বলছিল আমাকে এটা কি, দেখে হাসতেছিল। আমার সেটা ড্রামস্টিক, বলে যে ড্রামস্টিক, আমি বলছি হ্যাঁ এটা আমরা খাই। কীভাবে খাই? মানে এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আমি সবাইকে খালি না ভিটামিন আছে ভিটামিন আছে বলে সব কিছু খাওয়াই আমার ছেলেদের। তো বললো একটাই কেন সমস্যা, কেউ খায় না খায় আমি তো যাই না, তো আমি একটাই নিয়ে আসছি। বলে ঠিক আছে, তা আমি একটু চেখে দেবো। বলছে চেখে দেখো, কারণ এটা থেকে যতটুক ডালে বের হয়ে যাবে ভিটামিন ওটাই আমাদের দরকার, এর থেকে বেশি কিছু আমাদের দরকার নেই, বাচ্চারা খাবে, কিন্তু স্বাদ কিন্তু দারুণ হয়। সো মাখানো ডালটা খাওয়ার দায়িত্ব নিয়ে নিয়েছে। পেঁয়াজ ভেজে সব কিছু মশলা দিয়ে, সব ধরনের মশলা দিয়ে ডালটা ভুনা করে সজনে দিয়ে দেবো। আর এখানে মাছের জন্য আমরা জানা জানিয়ে নিয়েছিলাম, আমি তেল নিয়েছিলাম, তেলের মাঝে আমি অ্যাকচুয়ালি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, তেল আর একটু শুখা ধনিয়া ক্রাশ করে দিয়ে দিয়েছিলাম। তারপর এটাকে মিক্স করে এটার মাঝে মাছগুলোকে ম্যারিনেট করে আমি সাইডে রেখে দিয়েছিলাম। আর আরেকটা পাত্রে আমি ওই যে একটু মশলা বেঁচে গিয়েছিল ওটার মাঝে আমি দিয়ে দিয়েছিলাম বেসন। বেসনটাকে একটু মিক্স করব। এটা বুদ্ধিটা খাবারের ছিল, খাবার বলে ডাইরেক্ট ফ্রাই করো না, আজকে একটু ডিফারেন্টভাবে করো। তো বেসনটাকে মিক্স করে ওটার মাঝে একটুখানি ব্রেড ক্রামসও দিয়ে দেবেন। এটা একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ ওটা মাছের দিয়ে যখন ভাজা হয় খুব সুন্দর একটা উপরে লেয়ার হয়। আর মাছ ভাজবো, খাবার রুটি দিয়ে খাবে, পুদিনা চাটনি হবে না এ তো হয়ই না। ফ্রেশ ফ্রেশ পুদিনা নিলাম, ধনিয়া পাতা নিলাম, কাঁচামরিচ নিলাম। আজকেরটাতে আমি আর রসুন দিব না, কারণ আমি এটাকে বানিয়ে অনেকদিন রেখে দিব। সাত দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে এটা থেকে যাবে, জাস্ট একটু ইয়োগার্ট অ্যাড করলেই হয়ে যাবে, কাজ কমে যায়। তো এইখানে ডালগুলোকে আমরা আগে মশলায় ভুনা করে নিয়েছিলাম, তারপর হচ্ছে সজনাটাকে দিয়ে একটু ভুনা করেছিলাম, পানি দিয়ে চড়িয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে গার্নিশ করব। মাছগুলো হচ্ছে ভেজে নেব। ওই দিন যে আমরা স্যামন মাছটা নিয়ে এসেছিলাম, আধা রান্না করেছিলাম, আধা ছিল, ওটাই আজকে ভাবলাম যে মাছ ভাজি, ডাল রান্না করি, ভাত থাকবে সাথে লেবু। কিন্তু আমার মিয়া সাহেবের জন্য আমি একটু রুটি বানিয়ে নিয়েছিলাম, তো ও রুটি খাবে। আর মাছ ভাজার থেকে তেল উঠিয়ে একটু একটু করে আমি পাশে আরেকটা পাতিলাতে মানে ফ্রাইং প্যানে পেঁয়াজ ভেজে নিলাম, ওটা ভাত দিয়ে খাওয়ার সময় খুবই মজা লাগে। তো এই যে চটজলদি হয়ে গেলো পুদিনা পাতার চাটনি। এটা চাইলে আপনারা রসুনও কিন্তু দিতে পারেন, আমি সামটাইমস দিই সামটাইমস দিই না। তো এই তো আমাদের টেবিল রেডি, ভাত হয়ে গেছে, মাছ আছে ভাজা, ডাল আছে, বাচ্চাদেরকে একটু সুইট কর্ন সাথে করে দিয়েছিলাম। আর খাবারের জন্য এই তো রুটি বানিয়ে, আর এই যে বাকিটুকু আটা যে রইলো এটা দুদিন পর্যন্ত আরামে থাকবে। এই সুন্দর জামাটা আজকে পরার পর হঠাৎ একটা কানের দুল পরতে ইচ্ছে হলো। এই কানের দুলটা যে পেজ থেকে নিয়েছি ওনাদের কাছে অনেক অক্সিডাইজের জুয়েলারি আছে, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব আপনাদেরকে নামটা। আমার ভাত রেডি, খাবারের রুটি রেডি, মাছ আর ডাল দিয়ে খাবো। আল্লাহর রহমতে সুন্দর আরেকটা দিন গেছে। আল্লাহর সবর দিক, সবাইকে সবর দিক, আমাকে শক্ত রাখুক। বাচ্চাদের শরীর খারাপের সময় আমাদের জন্য দোয়া রাখবেন, আমার বাচ্চাগুলোর জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।